আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, তাহলে দেখতে থাকো, সাথে থাকো। শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে, একেবারেই স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। ভিডিও দেখে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা, আমার ভীষণই ভালো লাগে। আরও আমার ভিডিও বানাতে ভীষণই আগ্রহ বেড়ে যায় তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে। আর আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। দেখতেই পেলে আজকে পরপর আমি দুটো সবজি রান্না করব বন্ধুরা, সেটাই তোমরা দেখতে থাকো। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো আমি সেই সুন্দর করে ধুয়ে শুকিয়ে রাখা সেই গুঁড়ো চিংড়িগুলো, যেটা আগের দিন আমি বেটে বানিয়েছিলাম। আজকে আমি আর বাটনা করে দিলাম না, আজকে আমি গোটাটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এই চিংড়ির যে এত স্বাদ সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে আদা বাটা ও রসুন বাটা, আর সাথে একটু লাল লাল লঙ্কা বাটা। তার সাথে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু আমি নাড়িয়ে নিলাম কিছুক্ষণের জন্য। তারপর পরে কিন্তু আমি সেই কেটে রাখা সুন্দর গ্রিন পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপির সঙ্গে এই শুটকি চিংড়িটা কিন্তু বেশ জমে যায়। তোমরা যারা ট্রাই করোনি প্লিজ বন্ধুরা একবার ট্রাই করে দেখো, এটা অসাধারণ লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আমি আগে কখনো জানি না যে এত স্বাদ এই শুটকি মাছের মধ্যে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন বন্ধুরা একেবারে সবজিতে কিন্তু আর সেই আগের মতো স্বাদ পাওয়া যায় না। যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন তখন আমাদের বাড়িতে অনেক অনেক চাষ হতো, ভীষণ সবজি চাষ করতো আমার শ্বশুরমশাই। কিন্তু তখন যে সবজিগুলো খেতে এত টেস্ট, এত মজা ছিল, আর এখনকার সবজিগুলোর মধ্যে আকাশ পাতাল তফাৎ একেবারেই। কিন্তু যতই সুন্দর সুন্দর মাছ দাও না কেন একেবারেই কিন্তু মজা হয় না। তবু আমি বেশ কয়েকদিন, তোমরা দেখেছো বন্ধুরা, আমি বাঁধাকপিতে কিন্তু চিংড়ি দিয়েছি, কখনো বড় চিংড়ি, কখনো মাঝারি সাইজের, কখনো কুচো চিংড়ি। কিন্তু সবচেয়ে আজকে আর আগের দিন যে বেটে দিলাম শুটকি চিংড়িটা, এর মতো স্বাদ আর কিন্তু কোনোদিন পাইনি।
সেজন্য আজকে আবারও একবার ট্রাই করলাম আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর করে আমি একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে কিন্তু বন্ধুরা একেবারেই ঝোলঝোল মানায় না। আর এটা আমি বাঁধাকপিটা ধুয়ে যে জলটা থাকে তার ভিতরে, সেই জলটার মধ্যেই কিন্তু একেবারেই আমার কষানো হয়ে গেল আর ভাজা ভাজাও হয়ে গেল। একেবারে একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, তখনই কিন্তু বেশ সুন্দর সেন্ট হবে। এখানে আমার ছেলে সুন্দর করে কাঠ কেটে দিচ্ছে, কখনো হাজব্যান্ড কেটে দেয়। এই ছোট্ট ছোট সুন্দর উনানে কিন্তু এই কাঠগুলো দিয়ে রান্না করতে বেশ মজা লাগে। আর শীতের দিনে কিন্তু এই উনানটাই আমি রান্না করি। আর সুন্দর আমি দুটো ডবল উনুন বানিয়েছি বন্ধুরা, মাটির চুলা, সেটা আমি একদিন শেয়ার করব, সে ভিডিওটাও আমার করা আছে। একেবারে কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপিটা আমার রান্না প্রায় রেডি। আর আজকে আরও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, উচ্ছে পাতা। উচ্ছে পাতা সুন্দর করে ঝুরু ঝুরু করে আলু কেটে নিয়ে কিন্তু উচ্ছে পাতাটা আমি ভাজা করব, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আরেকটা সবজি হবে বন্ধুরা, সে সবজিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তার জন্য আমি এখানে ছোট সাইজের পার্শে মাছগুলো ভাজা করে নিচ্ছি। ছোট সাইজের পার্শে মাছগুলো যে এত মজা হয় তা আগে আমি জানতাম না। আগে কিন্তু আমি একটু রাগ করতাম, একটু বড় সাইজের মাছ তুমি আনতে পারো না, কিন্তু হাজব্যান্ডকে বলতাম। এখন দেখি এই ছোটো সাইজের মাছ একদিন একেবারেই মাঝারি সাইজের মাছটা পাওয়া যায় না, তাই এগুলো এনেছিল অল্প করে, সেটা খেয়ে দেখি এত ভালো লেগেছে, সেই থেকে আমি কিন্তু ছোটো সাইজের মাছটাই এখন আনতে বলি আর সেটাই রান্না করে থাকি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াই আমি দিয়ে দিলাম তেল, তারপরে একেবারে ঝুরু ঝুরু সেই কোচানো আলুগুলো দিয়ে দিলাম। এখনকার নতুন আলু এভাবে ঝুরু ঝুরু করে কিন্তু ভাজা করলে বেশ মজা লাগে। আর ঝুরু ঝুরু আলুর মধ্যে আমি দিয়ে দিলাম উচ্ছে পাতা। এই উচ্ছে শাক খেতে যে এত সুন্দর লাগে আমি লাইফে আগে কখনোই জানতাম না। আগে একদিন আমি রান্না বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খুব মজা হয়েছিল। সেজন্য আজকেও আমি আবারও এটা ভাজা করে তোমাদের দেখিয়ে দিলাম। চটজলদি কিন্তু আমার রান্নাগুলো একেবারেই হয়নি। বাঁধাকপিটা কিন্তু শুকনো শুকনো করে কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে রান্না করতে আমার অনেকটাই সময় গেছে। আর এভাবেই আজকে আমি দুই রকমের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে বন্ধুরা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। অনেক কষ্ট করে বন্ধুরা একটা ভিডিও বানাতে হয়, আর সেই ভিডিওতে যদি লাইক কমেন্ট না আসে তাহলে কিন্তু একেবারেই মনটা খারাপ হয়ে যায়। এখন আমি আলু উচ্ছে পাতার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে যদি আমি পেঁয়াজগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু পুড়ে যেত, আর এখন আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব।
যেসব বন্ধুরা আমার সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। একেবারেই আমার দুটো রান্না রেডি। আর একেবারেই আমরা চলে এলাম ছাদের উপরে প্রতিদিনের মতো ভাত বেড়ে নিয়ে। হাজব্যান্ড এখনও ফিরেনি, নামাজ পড়তে গেছে, ছেলে আগে চলে এসেছে, তাই আমরা খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।